নির্বাচন পরবর্তী রাজধানী ঢাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে পল্টন এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, আপনি তো সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্ট কভার করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, কোনো ধরনের অসঙ্গতি চোখে পড়েছে কিনা জানাবেন।
দেখেন, নির্বাচন পরবর্তী সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আশঙ্কার কথা কিন্তু পুলিশ থেকে আমাদের জানানো হয়েছিল। সব আশঙ্কা থেকেই কিন্তু পুলিশ সদর দপ্তর নানা পরিকল্পনা হাতে নিয়েছিল এবং সার্বিক যেই কঠোর পদক্ষেপ, সেই পদক্ষেপের অংশ হিসেবে তারা কিন্তু কার্যক্রম পরিচালনা করেছে। কালকে থেকে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান ছিল রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং ভোট কেন্দ্র এলাকাতে। যেহেতু সুষ্ঠু নির্বাচন কালকে হয়েছে, নির্বাচন পরবর্তী আজকে সকাল থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য আমরা জানতে পারিনি। তবে এখন রাজধানীর বিভিন্ন পয়েন্টে আমি সকাল থেকে ঘুরেছি, সেখানে কোনো ধরনের কোনো কিছু লক্ষ্য করা যায়নি। তবে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে টহল কার্যক্রম, সেই টহল কার্যক্রম কিন্তু আমরা দেখতে পেয়েছি। একই সঙ্গে সেনাবাহিনীর টহল কার্যক্রমও আমাদের চোখে পড়েছে, বিজিবি এবং বিভিন্ন বাহিনীর লোকজনের কার্যক্রমও কিন্তু আমাদের চোখে পড়েছে। এবং এখানে র্যাবের যেই টহল টিম রয়েছে, সেই টহল টিমও রাজধানীর বিভিন্ন পয়েন্টে তারা টহল কার্যক্রম পরিচালনা করছে। পল্টন এলাকায় কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে বরাবরের মতো। নিয়মিত তাদের যে কার্যক্রম থাকে সেই কার্যক্রমের বাইরে এসে, অর্থাৎ নির্বাচন পরবর্তী যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আসলে নিয়ন্ত্রণ করা দরকার, সেই নিয়ন্ত্রণের জায়গা থেকে আসলে তাদের সব ধরনের প্রস্তুতি তারা হাতে রেখে কার্যক্রম পরিচালনা করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে পল্টন এলাকায় পুলিশের যেই সাঁজোয়া যান এবং হচ্ছে পুলিশের যে গাড়ি এবং পুলিশ সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। রাজধানীর গুরুত্বপূর্ণ যেসব পয়েন্ট রয়েছে সেসব পয়েন্টে আসলে পুলিশ সদস্যদের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন বাহিনীর লোকজন এবং গোয়েন্দা সংস্থার লোকজনকে কিন্তু আমরা সতর্ক অবস্থানে দেখেছি। তবে নির্বাচনের পরবর্তী টাইম, অর্থাৎ পরদিন যেহেতু আজকে, সেহেতু বিগত সময় আমরা দেখেছি যে নির্বাচনের পরবর্তী টাইমে নানা ধরনের সমস্যা তৈরি হয় এবং বিজয়ী দল যারা, তারা উচ্ছ্বাস আনন্দ মিছিল টিছিল হয়, সেসব মিছিল কোনো ধরনের মিছিল আমরা দেখতে পাইনি। সবকিছু মিলিয়ে আসলে স্বাভাবিক পরিস্থিতি আসলে বিরাজ করছে রাজধানীতে। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্যের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে আসলে নির্বাচন পরবর্তী যে পরিস্থিতিটা আসলে সামাল দেওয়া দরকার, সেই পরিস্থিতির কথা বিবেচনা করে তারা তাদের টহল কার্যক্রম, মোবাইল কোর্ট পরিচালনা, একই সঙ্গে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা, চেকপোস্টগুলোকেও তারা সচল রেখেছেন। চেকপোস্টে তারা তল্লাশি কার্যক্রম কিন্তু সকাল থেকে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, সেখানেও কিন্তু তারা কার্যক্রম পরিচালনা করছেন এবং কাউকে সন্দেহ হলে জিজ্ঞাসাবাদ করছেন। সবকিছু মিলিয়ে আসলে রাজধানী এবং রাজধানী সারা দেশব্যাপী কিন্তু এই কার্যক্রম আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে চালিয়ে যাচ্ছেন। গতকালকে যে নির্বাচনে আমরা দেখেছিলাম যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু যেই সুষ্ঠু পরিবেশ যাতে হয়, নিরাপত্তে নির্বিঘ্নে যাতে সাধারণ মানুষ ভোট প্রয়োগ করতে পারে সেটা নিশ্চিত করেই কিন্তু কালকে সম্পূর্ণভাবে সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শেষ করা হয়েছে। এবং এর পরবর্তী টাইমে রাতের দিকে সার্বত্রিক যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা রাতভর তৎপর ছিলেন। তার রাতভর তৎপর থাকার পরও কিন্তু সকাল থেকেও আমরা তাদের তৎপরতা লক্ষ্য করেছি। এবং একই সঙ্গে আরেকটা তথ্য জানাতে চাই যে রাজধানীর আজকে যেহেতু নির্বাচনের পরের দিন, অর্থাৎ আজকে কিন্তু রাজধানীতে তেমন মানুষের চলাচল নেই, যানবাহনের সংখ্যা অনেকটা কম। সবকিছু মিলিয়ে আমি একটু আপনাদের একটা বিষয় একটু জানাতে চাই যে আসলে নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে বিভিন্ন সংস্থা এবং বাহিনীর লোকজন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। এখন পর্যন্ত আসলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য রাজধানীতে পাওয়া যায়নি। এই ছিল পল্টন এলাকা থেকে আমার কাছে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে।